ঈদের ছুটিতে বাবার বাড়ি গেলাম। তো কি করলাম, কি খেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। যদিও একটু দেরি হয়ে গেছে, কি আর করার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, গাড়ির স্টেশনে কিন্তু আমরা চলেই আসছি। আমরা এখন এখানে বসে আছি, অপেক্ষা করতেছি বাসের জন্য। তো আমরা বাসা থেকে খেয়ে বের হই নাই, আগেই বের হইছি, যেহেতু রাস্তায় জ্যামজট থাকবে সেজন্য। তো আমরা গাড়িতে উঠে পড়ছি, উঠেই আমরা চলে আসলাম হচ্ছে গিয়ে সেতুতে। এটা হচ্ছে পদ্মা সেতু টোল প্লাজা। তো পদ্মা সেতু টোল প্লাজাতে আমরা টোলটা দিয়ে তারপরে, মানে আমরা না যদিও গাড়িওয়ালা দিছে আর কি। তো তারপরে হচ্ছে গিয়ে আমরা সামনে আগাচ্ছি। তো এই রাস্তার ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর। পদ্মা সেতুর যে দুই পাশ দেখতে ভীষণ সুন্দর লাগে। এখানে ছিল কিছু মাছের ছবি। এটা কিন্তু অনেক সুন্দর একটা ভিউ। যদিও এখানে কখনো নামা হয়নি, গাড়িতেই দেখা হয়েছে। তো যাই হোক, নেমে আর কি করব, গাড়িতেই যাই আর দেখতে থাকি পদ্মা সেতুর ভিউ। পদ্মা সেতুতে মোটামুটি মানে অনেক অনেক জায়গায় চর পড়ে গেছে। তো আগে মানে পুরোটাই হচ্ছে গিয়ে ইয়া ছিল, পানি ছিল, কিন্তু এখন জায়গায় জায়গায় চর পড়ে গেছে। তো আমরা হচ্ছে গিয়ে জানালা দিয়ে সেটা দেখতেছি আর উপভোগ করতেছি। যতবার আমি পদ্মা সেতু দিয়ে যাই ততবারই হচ্ছে গিয়ে এটা দেখি। কেন জানি না এটা দেখতে ভীষণ ভালো লাগে। আমার খুব ইচ্ছা ছিল গাড়ির একবারে মাঝ বরাবর হচ্ছে গিয়ে মোবাইলটা ধরে মানে পদ্মা সেতুর যে ভিউটা একবারে সামনের থেকে তোলার, কিন্তু সেটা কখনো সম্ভব হয়নি। বাসের জানালার পাশে বসা হয়, যার কারণে এক সাইডের ভিউটাই দেখা হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা পদ্মা সেতু পার হয়ে এপারে চলে আসছি। তারপরে হচ্ছে গিয়ে আমরা এখন বিরতি দেওয়া হয়েছে, মানে কিছু আমরা খাবো, যেহেতু বাসার থেকে খেয়ে বের হই নাই, তো সেজন্য চিন্তা করছি একটু ভারী খাবারই খাবো। তো এখানে ছিল ভাত, খিচুড়ি। তারপরে আমরা ভাত না নিয়ে খিচুড়িটাই নিলাম। খিচুড়িটা নিয়ে হচ্ছে গিয়ে খিচুড়িটা খাবো, তারপরে হচ্ছে গিয়ে আবার গাড়িতে উঠবো, কারণ এখানে পনেরো থেকে বিশ মিনিটের জন্য বিরতি দেওয়া হয়, বেশি সময় দেয় না। তো আমরা সেই সময়ের মধ্যে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে গিয়ে আবার গাড়িতে উঠবো। তো এই যে দেখেন, খাওয়া দাওয়া শেষ করে গাড়িতে উঠে পড়ছি, আর গাড়ি এখন ছেড়েও দিছে। এই রাস্তার সাইডের ভিউটা মানে খুব সুন্দর ছিল, সবুজ। তারপরে দেখতে দেখতে হচ্ছে গিয়ে মানে সূর্যটা ডুবা ডুবা অবস্থা। এই মানে সূর্য ডুবা অবস্থার যেই কালারটা, মানে সূর্যের যে কালারটা কখনো লাল কখনো কমলা আস্তে আস্তে করে ডুবে যাচ্ছে, দেখতে এটা ভীষণ ভালো লাগে। তো কথা বলতে বলতে চলেই আসলাম আমার বাবার বাড়ির এলাকায়। এটা হচ্ছে একটা মসজিদ, মাজার। ওইটা মসজিদটা অন্য এক সময় আপনাদেরকে ভালো করে দেখাবো। তো এই যে এটা হচ্ছে আমাদের বাবার বাড়ির গেট। তো আমি অলরেডি চলে আসলাম। এসেই আমার কাজ হচ্ছে গিয়ে এই যে লিলি ফুড ওনাদেরকে সালামি দেওয়া। তো আমি আগে থেকেই কিছু নতুন টাকা নিয়ে আসছি, এসে তারপরে হচ্ছে গিয়ে সেই নতুন টাকাগুলো ওদেরকে ভাগ করে দিচ্ছি। আর এই যে ওনারা একজন, মানে মায়েরটা একজন, বাবারটা একজন, বোনেরটা, মানে সবারটা নিতে হবে। মানে বেশ মজাই লাগছিল, ভালোই লাগছিল। তো এই ছিল আজকের ভিডিওটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।